আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমার বশীকরণ মক্কেল হাসিল, জিন পরি মক্কেল হাসিল ও হাজিরাতের মক্কেল হাসিল কোর্সে আপনাকে স্বাগতম। এই কোর্সটি করতে পারলে রিজিকের মালিক আল্লাহ তাআলা 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমার সকল ছাত্রদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা কোর্সটি করে বশীকরণ মক্কেল এবং শক্তিশালী ভয়ঙ্কর জিন্নাত দ্বারা কাজ করে সফলতা পেয়েছেন, হাজিরাতের মক্কেল দিয়ে হাজিরাত করেন, তারা কমেন্ট করে জানাবেন। মিথ্যা বললে আপনারা গুনাহগার হবেন। যারা আলেম, ইমাম, মুয়াজ্জিন এবং সর্বশ্রেণীর লোক আমাদের কোর্সটি করতে পারবেন। কবিরাজ, মোদাব্বির, ত্রান্তিকের কাছে টাকা খরচ করে হয়রানি হয়ে গেছেন, এখন নিজের কাজ নিজেই করবেন এবং ভালো মানের একজন মোদাব্বির হতে পারবেন। আমাদের কোর্সে পাবেন 3 থেকে 156 জন জিন্নাত হাসিল করা, বশীকরণ মক্কেল হাসিল, বশীকরণ জিন্নাত হাসিল, বিসমিল্লাহ দিয়ে শক্তিশালী বশীকরণ, রক্ত দিয়ে ভয়ঙ্কর বশীকরণ, জিন চালান দিয়ে বশীকরণ, মক্কেল চালান দিয়ে বশীকরণ, কবুতরের মাধ্যমে বশীকরণ, ছবি দিয়ে মারাত্মক বশীকরণ, পরিবার বা কাছের লোক বশীকরণ, চা, পানি, মিষ্টি, ভাত, তরকারি যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়ালে বশীকরণ, শত্রুকে কবর পর্যন্ত পৌঁছে দেওয়ার ভয়ঙ্কর জিন্নাত হাসিল, শত্রুকে প্যারালাইসিস করে দেওয়ার শক্তিশালী জিন হাসিল, শত্রুকে রোগী বানিয়ে বিছানায় ফেলে রাখার মক্কেল জিন হাসিল, পাওনাদারের টাকা উদ্ধার করার ভয়ঙ্কর মক্কেল জিন হাসিল করা, জায়গা সম্পত্তি উদ্ধার করার ভয়ঙ্কর মক্কেল জিন হাসিল করা, কবরের ভয়ঙ্কর কালীন জিন শত্রুর ওপর চালান করার কোর্স। আমাদের কোর্সে আরও পাবেন তাবিজ, জাদু, কুফুরি, যেখানেই থাকুক জিন্নাতের মাধ্যমে তুলে আনা ও ধ্বংস করা, জিন জেলখানায় বন্দী করা, জিন এবং তার পরিবার বা সর্দারকে ধরে নিয়ে আসার মক্কেল হাসিল করা, রক্তের সাথে মিশে থাকা জিন পুড়িয়ে ফেলার মক্কেল হাসিল, যে কোনো রোগী বা ব্যক্তির মনের কথা বলে দেবে এমন মক্কেল হাসিল, জিন্নাতের দেশে আপনাকে ঘুরতে নিয়ে যাবে এমন জিন্নাত হাসিল, জিন জাদুর কুফুরি, বন্দিশ, রওজাত সবকিছু চিরস্থায়ী ধ্বংস করার শক্তিশালী ভয়ঙ্কর মক্কেল হাসিল, সূরা ফাতিহার মক্কেল হাসিল। এই মক্কেল দিয়ে মোদাব্বিরির 100% কাজ করতে পারবেন। আয়াতুল কুরসির মারাত্মক ও ভয়ঙ্কর মক্কেল হাসিল করাতে পারবেন যে কোনো কাজ, এমন পাওয়ারশীল মক্কেল ওনার। সূরা কাউসারের মক্কেল হাসিল, সূরা ইয়াসিনের মক্কেলে হাসিল। আমাদের কোর্সে আরো পাবেন হাজিরাতের শক্তিশালী জিন ও মক্কেল হাসিল, তাদেরকে দিয়ে হাজিরাত এবং যে কোনো জিন, পরি, জাদু, কুফুরি, বন্দিশ রওজাতের কাজ করাতে পারবেন। আয়নার মাঝে মক্কেল জিন হাসিল করে হাজিরাত, পানির গ্লাসে মক্কেল হুজুর হাজির করে হাজিরাত, তসবির মাধ্যমে হাজিরাত, মোমবাতির মাধ্যমে হাজিরাত, কাচের বাটির মাধ্যমে হাজিরাত, কলমের মাধ্যমে হাজিরাত, নিজের হাত বা রোগীর হাত দিয়ে হাজিরাত, বাচ্চার মাধ্যমে হাজিরাত, তুলারাশির মাধ্যমে হাজিরাত, রোগীর চোখে হাজিরাত, নকশার মাধ্যমে হাজিরাত, নকশার মধ্যে মক্কেল হুজুর হাজির হয়, পাথর দিয়ে হাজিরাত। আরো পরীক্ষিত হাজিরাত দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। 100% পরীক্ষিত বিচ্ছেদ, সূরা ইয়াসিন দিয়ে বিচ্ছেদ, কোনো হারাম কাজে আমার এজাজত থাকবে না। মক্কেল চালান দিয়ে বিচ্ছেদ করা, আরো পরীক্ষিত বিচ্ছেদ তদবির দেওয়া হবে। কোর্স শেষে এজাজত নামা প্রদান করা হয়। জিন হুজুরের নাম্বার 01886707241।